নারী নিয়ে কে শুরু করেছে সে? আমরা নারী না? আমরা এখানে কতজন নারী আছি? সে সব প্রত্যেকটা নারীর উপরে অত্যাচার করতে আছে। আমার দাবি তার এই অন্যায়ের শাস্তি চাই সোজা।
প্রতারণার ফাঁদে ফেলে ষোলো বিয়ে বনকর্মকর্তার। বরিশাল বিভাগীয় বনকর্মকর্তা ডিএফও মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারীর বিরুদ্ধে একের পর এক নারীকে প্রতারণার ফাঁদে ফেলে বিয়ে ও নির্যাতনের অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে শুধু ব্যক্তিগত জীবনে অসদাচরণই নয়, দুর্নীতির অভিযোগও রয়েছে। ভুক্তভোগীরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে বৃহস্পতিবার বরিশালে মানববন্ধন করে। বরিশালের কাশীপুরে বনসংরক্ষক কার্যালয়ের সামনে বরিশাল ঢাকা মহাসড়কের পাশে দুপুরে এ মানববন্ধনের আয়োজন করে ভুক্তভোগী পরিবার ও সুশীল সমাজ। অভিযুক্ত কর্মকর্তা কবির হোসেন চাঁদপুর জেলার মতলব উপজেলার বাসিন্দা। তিনি ঢাকা, খুলনা, বাকেরগঞ্জ, সিরাজগঞ্জ সহ বিভিন্ন জেলায় দায়িত্ব পালন করেছেন। ভুক্তভোগীদের দাবি, এই সময়ে তিনি অন্তত ষোলোটি বিয়ে করেছেন। ভুক্তভোগী নারীদের অভিযোগ, কবির হোসেন বিদেশে পড়াশোনা করানো, সরকারি চাকরি দেওয়া, বিমানবালা হওয়ার সুযোগ বা সম্পত্তির প্রলোভন দেখিয়ে তাদের বিয়ে করেন। কিন্তু বিয়ের অল্প কিছুদিনের মধ্যেই যৌতুক দাবি ও শারীরিক নির্যাতন শুরু করেন। এভাবে একে একে সংসার ভেঙে যায়। ঢাকার নাজরিন আক্তার শিলা, নারায়ণগঞ্জের সোনিয়া, খুলনার নাসরিন আক্তার দোলন সহ অন্তত ষোলো জন নারী তার প্রতারণার শিকার হয়েছেন বলে জানানো হয়। চলতি বছরের চোদ্দই ফেব্রুয়ারি খুলনার চাকরিজীবী খাদিজা আক্তারকে বিয়ে করেন কবির হোসেন। বিয়ের দ্বিতীয় দিনেই তিনি স্ত্রীর বাবার বাড়ির অংশ লিখে দেওয়ার দাবি তোলেন। রাজি না হওয়ায় খাদিজাকে বরিশালের সরকারি বাসভবন থেকে বের করে দেন তিনি। খাদিজা আক্তার বলেন, আমাকে প্রতারণার ফাঁদে ফেলে বিয়ে করেছে, বাবার বাড়ির সম্পত্তি লিখে না দেওয়ায় নির্যাতন করে ঘর থেকে বের করে দিয়েছে। মানববন্ধনে অংশ নেওয়া ভুক্তভোগী নারীরা অভিযোগ করেন, থানা, আদালত ও বন ও পরিবেশ মন্ত্রণালয়ে অভিযোগ দিয়েও তারা কোনো বিচার পাননি। একবার দাপ্তরিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলেও প্রভাবশালী মহলের সহায়তায় তিনি আইনের ফাঁক ফোকরে দ্রুত জামিন পেয়ে যান। বৃহস্পতিবার বন ও পরিবেশ মন্ত্রণালয়ের একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি দিনভর বিভাগীয় বনকর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ তদন্ত করে। এ সময় বন বিভাগের কর্মকর্তা ও কর্মচারী এবং ভুক্তভোগী নারীদের কাছ থেকে লিখিত বক্তব্য নেওয়া হয়। তবে তদন্ত কর্মকর্তা এ নিয়ে জার্নালিস্টদের কাছে কোনো বক্তব্য দিতে রাজি হননি। অভিযুক্ত বনকর্মকর্তা কবির হোসেন পাটোয়ারিও বক্তব্য দিতে রাজি হননি। তবে তার আইনজীবী এনায়েত হোসেন বাচ্চু বলেন, বিভাগীয় বনকর্মকর্তার বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে তার কোনো ভিত্তি নেই।